বাড়িতে অতিথি আসলে এরকম দুটো রেসিপি রাখতেই পারেন। চিকেন তো আমরা অনেক রকমভাবেই ম্যারিনেশন করেছি, কিন্তু আমি আজকে কীভাবে ম্যারিনেশন করছি দেখুন, দারুণ সফট হয় বন্ধুরা, একবার বাড়িতে করে দেখবেন। জাস্ট একটু হলুদ, লবণ আর সর্ষের তেল, ব্যাস আর কিচ্ছু না। এইভাবে ভালো করে ম্যারিনেশন করে 30 মিনিট রেখে দেবো, দারুণ সফট হয়ে যাবে। তারপর একটা মিক্সি জারে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লঙ্কা, মিহি পেস্ট করে নেব। তারপরে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি দেখুন 6 পিস আলু ভেজে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে আলুটা ভেজে নামিয়ে নেব। চিকেনের মধ্যে একটু আলু দিলে ভালোই লাগে খেতে। তারপরে আলুটা ভেজে নামিয়ে নিয়েছি। তার মধ্যে 4 ভাগ করে কেটে রাখা 3টে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কয়েক কোয়া রসুন সামান্য একটু লবণ দিয়ে ভেজে নামিয়ে নেব। তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন সুন্দর একটা কালার হয়ে আসবে তখন আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সামান্য একটু জল দিচ্ছি। তারপরে হলুদ দিয়ে দিলাম আর পেস্ট করা মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু হালকা নেড়ে নেব। তারপরে মিক্সি বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, তাহলে কষাতে খুব ভালো হয়। যখন মশলাটা কষানো হয়ে যাবে পাশ দিয়ে ঠিক এইরকম তেল বেরিয়ে আসবে, বুঝতে হবে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। তখন ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে আবার আলুটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে দেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে নেড়ে চেড়ে চিকেনটা রান্না করলে চিকেনটা দারুণ সফট হয়ে যায়, খেতেও দুর্দান্ত হয়। তারপরে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। ঝোলটা যখন ফুটে আসবে তখন পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে দিলাম। আপনারা তো দেখেছেন আমি ম্যারিনেশনের সময় লবণ দিয়েছি, তার মধ্যে আর লবণ দিইনি। এখন আমি পরিমাণটা বুঝে লবণটা আবার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, কুচানো ধনে পাতা। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আমার চিকেন কারি। এইরকম একটা চিকেন কারি আপনারা সাদা ভাত, লুচি, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে রাখতে পারেন, দারুণ লাগে খেতে। একবার বাড়িতে এইভাবে ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের খেতে কেমন লাগলো। ব্যাস চলুন এবার একটু রাইসটা করে দেখাচ্ছি। দুটো ডিম দিয়ে দিয়েছি কড়াইতে, সামান্য একটু লবণ দিয়ে ডিমের এরকম ছোটো ছোটো ভুজিয়া করে রেখে দেবো। তারপরে ওই কড়াইতে আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে দিয়েছি। আর রাইসটা আমার আগের থেকেই করা ছিল। জলটা যখন ফুটে এসেছিলো তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, ভিনিগার দিয়ে আমি রাইসটা 80% করে নিয়েছি ফ্যানের হাওয়ায় ঠান্ডা করে, তারপরে এই যে ঘিয়ে ভেজে ভুজিয়াটা দিয়ে আবারও নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সামান্য একটু বেগুন ভাজা করব। চালের গুঁড়ির মধ্যে লবণ, হলুদ, কালো জিরে দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে কুড়মুড়ে বেগুন ভাজা করে নিয়েছি। ব্যাস, আজকে ছিল আমার এই মেনু। ছেলেকে দিয়ে দিলাম খেতে, এবার ছেলেকে দিয়েছি, আমিও নিয়ে বসে পড়ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক থেকে ফলো, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারবো। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আর আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চান সেটাও প্লিজ অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন চিকেনটা দারুণ সফট হয়েছে। এইরকম একটা পদেই কিন্তু পুরো এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। আজকে এগ রাইস, চিকেন কারি আর কুড়মুড়ে বেগুন ভাজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আমি খুব চেষ্টা করি আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে আবারও চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।